সরকারি সমস্ত ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এক অসহায় বৃদ্ধা। একাকিত্বের সুযোগ নিয়ে শাসক দলের কিছু চুনোপুটি নেতা এই বৃদ্ধার সবকিছুই চুরি করে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ। ঘটনা অমরপুর থাকছড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়।
জীবন সায়াহ্নে এসেও কোনো প্রকার সাহায্য সহযোগিতা তথা বার্ধক্য ভাতা তো দূরের কথা, উল্টো শাসক দলের চুনোপুটি নেতারাই বৃদ্ধের সহায় সম্বল সব চুরি করে নিয়ে যাচ্ছে। শুনতে একটু অবাক লাগলেও এরকম একটি ঘটনা ধরা পড়েছে আমাদের গোপন ক্যামেরায়। অমরপুর আরডি ব্লকের অন্তর্গত তথা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত তথা কথিত মডেল গ্রাম হল থাকছড়া গ্রাম পঞ্চায়েত। মহিলা পরিচালিত ওই পঞ্চায়েতের প্রধান হলেন লতা দে। প্রধান সাহেবার বসতবাড়ি থেকে ঢিলছোড়া দূরত্ব তথা থাকছড়া গ্রামে অবস্থিত শাসক দলের পার্টি অফিসের পেছনে বসবাস করেন গ্রামের প্রবীণ নাগরিক সুমতি রানী পাল। 70 বছর বয়সী সুমতি দেবী বেশ কয়েক বছর পূর্বে স্বামী পুতুল চন্দ্র পালকে হারিয়েছেন। বছর চারেক পূর্বে শেষ জীবনের সম্বল একমাত্র পুত্রকে হারিয়ে নিঃস্ব হয়ে জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। বর্তমানে বৃদ্ধার অবস্থা এতটাই করুণ যে তিনি বেঁচে আছেন নাকি মরে গেছেন তার খোঁজখবর রাখার জন্য কোনো লোক নেই। শাসক দলের থাকছড়া স্থিত কার্যালয়ের ঠিক পেছনেই সুমতি দেবীর বাড়ি অবস্থান করলেও মডেল পঞ্চায়েতের কর্মকর্তারা এই বৃদ্ধাকে একটি বার্ধক্য ভাতাও দিতে পারেননি। উল্টো বৃদ্ধার বাড়িতে অবস্থিত পুকুর থেকে জনৈক শাসক দলীয় ডাক সাইটের নেতা নির্মল মাছ চুরি করে নিয়ে বিক্রি করে দিচ্ছে বলে অভিযোগ। একমাত্র পুত্র মৃত্যুর পূর্বে সামান্য কিছু অর্থ ব্যাংকে জমিয়ে রাখার ফলে এই অর্থ দিয়ে বৃদ্ধার দিন কোনো মতে গুজরান হচ্ছে। এমতো অবস্থায় মহিলা পরিচালিত স্থানীয় পঞ্চায়েত যদি কোনো প্রকার সাহায্যের হাত বাড়িয়ে না দেয়, তাহলে অবস্থা যে আরও করুণ হয়ে উঠবে তার বলার অপেক্ষা রাখে না।
ভাতা উতা কিচ্ছু দেয় না রে বাবা, বাবু কিচ্ছু দেয় না, কোনো সময় আমারে দেয় না। সিপিএমের আমলেও দিছে না। জমা দিছি, একজন আইয়া কয়, "জেঠিমণি, আপনার কাগজ ড্রয়ারে ভইরা রাখছে।" ওই লুটইন না তারা। ঘরো কিছু জিনিস আছিল বেশি মাইনষে নেয়, রুজগুলি কইরা কিছু ফুতে থইয়া গেছে। অল্প আছে মনে হয়, ও খাইয়া লাইছে মাইনষে, মদ খাইয়া আইয়া আমারে যা করে। সারা অসত করে। আমার ফুতের খাট বেচা নিছে, টাকা দিছে না, কত বড় খাট। যা করে অর্ধেক বেচা লাইছে এইটার লগে। আমি গরিব বেটিরে আমারে মারে। হ্যাঁ, কিচ্ছু নাই আমার। বাজার করেন না নাই, তার বন্ধুরও, আমার ছেলের বন্ধুটারে ফিরতে লইছে আইছে আমার বাড়ি। পুকুর অর্ধেক তারা ওখানে আইছে না, কথা কইতাম, আমি তো বন্ধক দিলেও পারতাম। একটা জোর কইরা কনা হালাইয়া বেচা বেচা আমার একটা টাকা দেন। ওই দিকে নির্মল করি নাম। আমার ছেলে এত ফনা হালাইছে, জীবিত গেছি মানষে নিয়া দইরা, নাইকল গাছ দুনোটাতে বেচছে, নাইকল ভাইরা, পুকুরের মাছ বেচছে, আমার খাওয়ান দিছে, গোবর, ভুসি, কুড়া, কই লকলতা মাইকা, তিনটা বেচা লাইছি, একটিন দিত নিচে মাছে খাইতো, আর একটি বাঁশ গাইরা বাইন্দা দিতাম বস্তা।
কোনো লোক নেই।
কয় বড় হইছে না, সব মাছ নিয়ে বেচা লাইছে মানষে।
Bureau Report, Search India TNN.